নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি শিমের দানা দিয়ে শোল মাছের একটি রেসিপি নিয়ে। শিমের দানা দিয়ে শোল মাছ রান্না করার জন্য এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের শোল মাছ নিয়েছি। মাছ আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মাথা আমি চিড়ে নিয়েছি, আর নিয়েছি শিমের দানা। দানা আমি 10-12 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি চাপ দিয়ে শিমের দানা থেকে খোসা আমি আলাদা করে নিয়েছি। সবার প্রথমে আমি দানা সেদ্ধ করে নেব। 80% সেদ্ধ করে নেব। একটা সিটি দিয়ে নেব। স্বাদ মতো লবণ। আমার কাছে গরম জল ছিল, তাই আমি গরম জল অ্যাড করলাম। এবার মাছ ম্যারিনেট করব। দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। আমি শোল মাছ দিয়ে ট্রাই করছি। আপনারা রুই কাতলা মাছের মাথা বা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। 4 চামচ রিফাইন্ড অয়েল বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম মাছ ও মাছের মাথা। যে কোনো মাছই ভাজবার সময় কড়াইতে বেশ ভালো করে পুরো কড়াইতে তেল লাগিয়ে নিতে হবে। একেবারে তেল থেকে যখন ধোঁয়া উঠতে শুরু করবে তখনই মাছ দিয়ে দিতে হবে, তাহলে আর মাছ কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। জ্যান্ত মাছ আমি একটু হালকা করেই ভেজে নেব।
প্রথম ব্যাচের মাছ ভেজে নেওয়া হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। একটা সিটি দিয়ে নিয়েছি। খোসাসহ 1 কেজি দানা নিয়েছি, যেটা বাদ দিয়ে 800 গ্রামের মতো হয়েছে। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে। 15-20 সেকেন্ড জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো মশলার পেস্ট। এখানে রয়েছে 4টে টমেটো, আদা ও কাঁচা লঙ্কা, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। টমেটো আমি ছোটো সাইজের নিয়েছি। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এর আগেও একবার লবণের ব্যবহার করেছি, সেটা মাথায় রাখতে হবে। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। মশলার সাথে গুঁড়ো মশলা বেশ ভালো করে মিক্সড করে দেবো। আর দিয়ে দেবো মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। আর লাগছে হলুদের গুঁড়ো। 3-4 মিনিট মিডিয়াম ফ্লেমে মশলা কষিয়ে নেব। 4-5 মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম আলু। আলু আমার সেদ্ধ করা। এখানে আমি দুটো আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর সেদ্ধ করে নিয়ে ডুমো করে কেটে নিয়েছি। মশলার সাথে 2-3 মিনিট আলু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা শিমের দানা। দানা আমি পুরোপুরি সেদ্ধ করিনি, 80% মতো সেদ্ধ করে নিয়েছিলাম।
মশলার সাথে 5-6 মিনিট রান্না করে নেব। 5-6 মিনিট রান্না করে নেওয়ার পর এবার দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। যেহেতু শিমের দানার ডাল ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। 3-4 মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মাছ ও মাছের মাথা। গ্রেভির সাথে মাছ ও মাছের মাথা বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও 3-4 মিনিট রান্না করব। আর দিয়ে দেব একটা টমেটো, যেটা আমি কুচি করে কেটে নিয়েছি। 4-5 মিনিট গ্রেভির সাথে রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতা গ্রেভির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। শোল মাছ দিয়ে সিমের দানার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।